আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের দুই নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের আছে সঠিক উত্তর নিয়ে বেছে নিয়ে লেখো। ক, ছোট ছোট জলকণা থাকলে মেঘ কালো রঙের হয়। খ, বাড়ি তৈরি করাকে বলে নির্মাণ শিল্প। গ, ধান গাছ পাট গাছ হলো কৃষিজ সম্পদ। ঘ, আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য। ও কাগজ তৈরিতে বাঁশ ব্যবহৃত হয়। দুইয়ে আছে শূন্যস্থান পূরণ করো। ক, অমাবস্যা রাতে আকাশে চাঁদ থাকে না। খ, ছায়ার উল্টো দিকে সূর্য থাকে। গ, হাঁটার সময় রাস্তার ডান দিক দিয়ে হাঁটা উচিত। ঘ, মেশিন তৈরি হলো বড় শিল্প। উ, ইলেকট্রিক সুইচে ভিজে হাত দেওয়া উচিত নয়। তিনে বেমানানে শব্দে গোল করতে বলেছে। কতে হবে বাঁশ, খতে কারখানা, গতে বিদ্যুৎ, ঘতে গাছ, উঙয় হবে পুকুর, চয়ে হবে বাড়ি তৈরি। চারে দিয়েছে স্তম্ভ মেলানো। ক, বাঁশের ঝুড়ি হবে কুটির শিল্প। খ, কালমেঘ হবে ভেষজ উদ্ভিদ। গ, হেলমেট হবে মোটর বাইক। উঙ এই ঘয়ে জল হবে প্রাকৃতিক সম্পদ। আর উঙ জেব্রা ক্রসিং রাস্তা পারাপার। পাঁচে দিয়েছে যেটা ঠিক তার পাশে সত্য লিখতে হবে আর যেটা ভুল তার পাশে মিথ্যা লিখতে হবে। ক বলেছে গাছ জীবেদের নানা উপকার করে, সত্য। খতে বলেছে জল অপচয় করা উচিত নয়, সত্য। গ, নিচু গাছে বা বেশি বাজ পড়ে, মিথ্যা, উঁচু গাছে পড়ে। ঘ, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বালা করে, সত্য। উঙ সিগন্যালে সবুজ আলো দেখলে দাঁড়িয়ে পড়তে হয়, মিথ্যা, লাল আলো দেখলে দাঁড়িয়ে পড়তে হয়। ছয়ের গুলো এক নাম্বারের। কতে বলেছে সূর্য বিকেলে কোন দিকে থাকে? পশ্চিম দিকে। ক্ষয় বলেছে পূর্ণিমার পর থেকে কোন পক্ষ শুরু হয়? কৃষ্ণপক্ষ। গ, প্রধান তিনটি প্রাকৃতিক সম্পদ জলবায়ু, মাটি, এটা তোমাদের বইয়ের একশো পঁয়ত্রিশ পাতায় আছে। প্রধান তিনটি প্রাকৃতিক সম্পদ জলবায়ু, মাটি। ঘতে বলেছে স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কি করতে হবে, এটা আছে বইয়ের একশো বত্রিশ পাতায়। লিখবে স্বাস্থ্য ভালো রাখতে গেলে সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল খাওয়া এবং ব্যায়াম করা দরকার। উন্নতে বলেছে শিল্পী কাদের বলে? লিখবে যে ব্যক্তি সৃজনশীল দক্ষতা এবং কৌশল দ্বারা কোনো শিল্পকর্ম সৃষ্টি করে তাকে শিল্পী বলে। তাহলে যে ব্যক্তি সৃজনশীল দক্ষতা এবং কৌশল দ্বারা কোনো শিল্পকর্ম সৃষ্টি করে তাকে শিল্পী বলে। চয় বলেছে মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা তাকে কি বলি? বাজ পড়া বলি, এটা বইয়ের একশো চব্বিশ পাতায় আছে। ছয়তে বলেছে আনাজ কাটার পর বঁটি কিভাবে রাখা উচিত, এটা আছে বইয়ের একশো উনপঞ্চাশ পাতায়। আনাজ কাটার পর এই যে বটির ধারালো দিকটা দেয়ালের দিকে করে রাখতে হয়, তাহলে আনাজ কাটার পর বটির ধারালো দিকটা দেয়ালের দিকে করে রাখা উচিত। বর্গিঞ্জয় বলেছে তোমরা কিভাবে কাগজ ব্যবহার করো, লিখবে লিখি, আঁকি, আহ কাগজ আমরা লিখি, আঁকি এবং কাগজের আর কি লেখার কাজে, আঁকার কাজে আর হচ্ছে কাগজ দিয়ে নানা রকম হাতের কাজ তৈরির কাজে আমরা কাগজ ব্যবহার করি। ঝতে দিয়েছে দুটি বাগিচা সম্পদের নাম আম, চা। ইঙ্গো বলেছে গাছ থেকে আমরা কি কি পাই, এটা আছে বইয়ের একশো চল্লিশ পাতায়।
লিখবে গাছ থেকে আমরা ফুল পাই, ফল পাই, শাকসবজি পাই। এছাড়া লিখবে বাড়ির আসবাবপত্র তৈরির জন্য আমরা কাঠ পাই এবং জ্বালানিও পাই। সাথে আসি, সাতের কত বলেছে রাস্তা পারাপারের সময় কোন কোন বিষয়ে খেয়াল রাখা উচিত, এটা হচ্ছে একশো সাতচল্লিশ পাতায়। লিখবে রাস্তা পারাপারের সময় রাস্তার মানে চলাচলের সমস্ত রকম নিয়ম মানতে হয়। যেমন হচ্ছে গাড়িগুলোকে মুখোমুখি রেখে ডান দিক দিয়ে হাঁটা উচিত, যাতে সামনের দিক থেকে আসা গাড়িগুলোকে খেয়াল রাখতে পারা যায়। ফুটপাত থাকলে তার উপর দিয়ে হাঁটতে হয়। আর কোন দিক থেকে গাড়ি আসছে কিনা দুদিকে দেখে নিতে হয়। শহরে রাস্তা পেরোনোর জন্য জেব্রা ক্রসিং আছে। রাস্তা পারাপারে মানুষের ছবি দেওয়া সিগন্যাল সবুজ দেখালে তবে রাস্তা পেরোতে হয়। রাস্তা পেরোনোর সময় বড়দের হাত শক্ত করে ধরে রাখতে হয়। আর মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হতে নেই। খতে বলেছে ছায়াপথ কাকে বলে, এটা আছে বইয়ের একশো কুড়ি পাতায়। লিখবে যে কখনো কখনো রাতের আকাশে একদিক থেকে অন্যদিক অবধি একটা আবছা আলোর আভা ছড়িয়ে আছে দেখতে পাওয়া যায়। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। গতে বলেছে জল বাঁচাতে আমাদের কি কি করা উচিত। এই যে লিখবে যে জল বাঁচানোর জন্য যেন কেউ কল জলের কল খুলে না রাখে লক্ষ্য রাখতে হবে। কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দিতে হবে। আর দেখতে হবে যে কেউ যেন জলের কল ভেঙে না দেয়। এছাড়া বৃষ্টি যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করতে হবে। পুকুরগুলো গভীর করে কেটে তার পাশে গাছ লাগানো দরকার এবং শীতকালে সেই জল দিয়ে চাষ করা উচিত। ঘতে বলেছে মেঘ কিভাবে সৃষ্টি হয়। লিখবে নদী সাগরের জল শুকিয়ে বাতাসে জলীয় বাষ্প বাড়ে, ওই বাষ্প ঠান্ডা হয়, তারপর বাতাসে ভেসে থাকা ধুলোর কণার গায়ে জলকণা হয়ে জমে পাশাপাশি ভাসে, তাকে মেঘ বলে। তারা সূর্যের আলো আটকে দেয় বা নানা দিকে ছড়িয়ে দেয়। আটে দিয়েছে টিকা লেখো রামধনু। লিখবে যে বৃষ্টির পরে বাতাসে ছোট ছোট জলের কণা থাকে, সেই ছোট ছোট জলের ফোঁটার উপর সূর্যের আলো পড়ে, সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে। এইভাবে আকাশে যে রঙের ছটা তৈরি হয় তাকে রামধনু বলে। রামধনুতে মোট সাতটা রং থাকে, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। নামগুলির বর্ণের রংগুলি নামের প্রথম বর্ণগুলোকে একসাথে লিখলে হয় বেনি আশাহ কলা।
তাহলে প্রথমে শুরু করবে যে বৃষ্টির পর যে বাতাসে ছোট ছোট জলের ফোঁটা থাকে, সেই জলের ফোঁটার উপরে বৃষ্টি হয়ে যাওয়ার পরে বাতাসে ছোট ছোট জলের ফোঁটা থাকে বলে দাঁড়িয়ে দেবে। তারপরে লিখবে জলের ফোঁটা, ছোট ছোট জলের ওই ফোঁটার উপরে সূর্যের আলো পড়ে, সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে। আহ সূর্যের আলো সাতটা রঙে ভেঙে গিয়ে সাত রঙের আলো চোখে আসে। এইভাবে আকাশে যে রঙের ছটা তৈরি হয় তাকে রামধনু বলা হয়। আর এই রামধনুতে থাকে মোট সাতটি রং: বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। রংগুলো নামের প্রথম বর্ণগুলো মিলে তৈরি হয় বেনি, আশাহ, কলা। খতে দিয়েছে দিগন্ত রেখা কাকে বলে? লিখবে যে কোনো খোলা মাঠে বা খোলা জায়গায় দাঁড়ালে দূরে মনে হবে যে আকাশ যেন মাটিতে মিশেছে। এই যে আকাশটা মাটির বেশি কাছে মিশেছে বলে মনে হবে, একে বলা হয় দিগন্ত রেখা। ওই দূরের ওই জায়গাটাকে বলে দিগন্ত রেখা বা দিকচক্র রেখা। ফাঁকা জায়গাটা যত বড় হবে দিগন্ত রেখা তত দূরে চলে যাবে।